আমার পোষা বেড়ালটাকে তুমি লুকিয়ে এক একদিন মাছের কাঁটা খাওয়াও, এক একদিন গরম দুধ ভাত। বেড়ালটা যেদিন তোমাকে আঁচড়ে দিয়ে তোমার নরম মসৃণ হাত রক্তাক্ত করল, সেদিনও তুমি বেড়ালটাকে কোল থেকে নামাওনি। শুধু মিষ্টি করে বেড়ালটাকে দুষ্টু বলে ডেকেছিলে আর নিজের রক্তাক্ত ক্ষতস্থানে লাগিয়েছিলে সুরভিত অ্যান্টিসেপটিক ক্রিম, যে ক্রিমটা তোমার জন্মদিনে আমি তোমাকে উপহার দিয়েছিলাম। অথচ এখন তুমি আর দুচক্ষে দেখতে পারো না আমায়। এমনকি রান্না করতে করতে আমার নাম মনে পড়লে তুমি তরকারিতে বেশি করে নুন আর ঝাল দিয়ে দাও, যার ফল ভোগ করে তোমার পুরো পরিবার। এত রাগ কেন তোমার সোনা? এ কি গোপন অসুখ কোনো, নাকি আমার প্রতি তোমার Platonic Ghrina?